ঈশ্বর আবহাওয়াটাকে একেবারে ঠান্ডা করে দিয়েছে, তাই না? সকালে ঘুম থেকেই উঠতে ইচ্ছা করলো না, কিন্তু উঠতে তো হবে। গুড মর্নিং এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই যে বাবুকে একটু বাটার দিয়ে দিলাম, আমিও এখন খেয়ে স্কুলে চলে যাব, আর কিছুই করব না। এই যে স্কুল থেকে এখন চলে আসলাম, আজকে একটু আগেই আসলাম, কারণ আজকে কোনো মিটিং ছিল না। এখনও অজোরে বৃষ্টি হচ্ছে, আমি ভয়েসটাই যে রাতে দিচ্ছি, মানে আবহাওয়াটাই এতটাই ঠান্ডা হয়েছে যে ফ্যানই চালাতে হয় না, ফ্যান না চালালেও কেন জানি ঠান্ডা লাগতেছে। আর চিন্তা করলাম যে বাবুর জন্য একটু ডাল ভুনা করি, হ্যাঁ, কারণ কালকে আমের ডাল ছিল, তারপর মুরগির মাংস ছিল, তবে সেটা আর বের করলাম না, দীপের বাবা দুপুরে খাবে না, তাই চিন্তা করলাম আমি আর বাবু খাবো তো, আর ওর জন্য একটু, ও যেহেতু ডাল ভুনাটা পছন্দ করে, আর আজকে একটু ডিম ভুনাও করবো, কারণ অনেক দিন যাবতই ডিম ভুনা আমাদের খাওয়া হচ্ছে না। মানে আমার বাবু মাংসের চেয়েও ডিম ভুনাটা বেশি পছন্দ করে। তবে এতদিন তো অনেক গরম ছিল, এই কারণে ডিম ভুনাটা আর করিনি। তা আজকে যেহেতু আবহাওয়াটা ঠান্ডা, আর ডিম ভুনাটা করাটাও সহজ, এই যে পাশের চুলায় ডালটা ঢেকে দিয়ে দিলাম, আর এই এখন একটু ডিম ভুনাটা করে নেব, মানে ডিমটা ভেজে নেব, কারণ ডিমটা সকালে সিদ্ধ করে রেখে গিয়েছিলাম, যেহেতু সিদ্ধ করতে তো সময় হবে। তবে ডিমগুলো না চোকলাটা ছুলে নিল দীপের বাবায়, তাকে কে বলছিল বুঝি না, সে আমার কাজ আগে মানে আগাতে চেয়েছিল, কিন্তু কি আগালো, মানে ডিমগুলো এমনভাবে চললো ডিমের অর্ধেকটাই চলে গেছে। হ্যাঁ, কি আর করা, ডিমটা ভেজে নিলাম। এখন একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। খুবই সহজ আজকে রান্না বান্না, ডিম ভুনা করব। আর ওই যে ডাল বুনে একটু টমেটো দিলাম, তবে আজকে ডিম বুনে টমেটোটা দিলাম, ভালোই লাগলো। আর একটু আদা বাটা রসুন বাটা দিলাম, একটু জিরে বাটা, আর এখন একটু ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মানে সবচেয়ে শর্টকাট রান্না। আর চিন্তা করলাম একটু ডাঁটা তরকারি রান্না করব। তবে আমি বাঁধাকপি আজকে নিয়ে আসছিলাম, ভালোই এখন আমাদের বাংলাদেশে সব সিজনেই পাওয়া যায় বিদেশের মতো, কিন্তু বাঁধাকপিটা রান্না করলাম না, যেহেতু বাঁধাকপি রান্না করতে সময় লাগে। তো এই যে ডিমটায় জল দিয়ে দিলাম, আর ডাল ভুনাটা ওই যে দেখলাম যে হয়ে গেল। এখন একটু ডাঁটাটা আবার আমাকে কাটতে হবে, কেটে তারপর ডাঁটাটা রান্না করলেই হয়ে যাবে। আর ভাত রান্না করবো, আমরা দুজনেই খাবো। তবে আজকে দীপের অনেক ক্ষুধা লেগে গেছে, আসলে ব্রেড খেয়ে গেছে তো, ব্রেড কিন্তু বেশি সময় পেটে থাকে না, প্লাস ডিমও খায়নি, যেহেতু আজকে ডিম রান্না করবো এই জন্য ডিমটা সকালে দিলাম না। এই যে এখন একটু গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। মানে ডিমটা এমন মানে মন চিন্তা করছিলাম ঝোল রাখবো না, কারণ আমাদের বাসায় ঝোল খাওয়ার তো লোক নেই, আর পোলট্রি মুরগির ডিম ঝোল ভালো লাগে না, কিন্তু এমন জালটা ছিল যে একেবারে বেশি টেনে গেছে। আর এখন এই যে একটু জিরে সোমবার দিলাম, আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে একটু তরকারি রান্না করব। তবে এটা কুমড়া দিয়ে রান্না করলে আরও ভালো লাগে, কিন্তু কুমড়াটা আমি খাবো না, যেহেতু আমার আবার কাশিটা বেড়ে গেছে। একটু হলুদ লবণ দিয়ে দিলাম, চিংড়ি মাছটা ভেজে একবারেই দিয়ে দেবো। মানে ডাঁটা আলু তরকারিটাও আজকে সেম কিছু হলো। মানে চিন্তা করলাম আর এই যে তাড়াহুড়ো করতে যেয়ে এমন নাড়া দিলাম কড়াইটা একেবারে উল্টে গেল। ভাগ্য ভালো যে পড়েনি, মানে ওটাও এমন জাল ছিল একেবারে মানে শুকিয়ে গেছে। তবে এই সবজিটা তো একেবারে শুকনা ভাল লাগে না, পরে আর কি করব, আবার একটু জল দিলাম। আর এই যে এখন তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর একটু কষিয়ে একটু জিরে বাটা আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে এটাও হয়ে যাবে। এটা রান্না করলেই হয়ে যাবে। তারপরে আমরা খেয়ে নেব। তবে না আজকে আমারও ক্ষুধাটা খুবই লেগেছিল, তাই দীপ আর আমি দুজনে খেয়ে দিয়ে তারপরে আমি মানে রান্না করার পরেও তো চুলাটা পরিষ্কার করতে হয়, সেই কাজগুলো পরে করেছি।
এই যে সবজিটাও জল দিয়ে দিলাম, এটা রান্না হলেই হয়ে যাবে। তারপরে আমরা আগে লাঞ্চটা করে নেব, তারপরে থালা বাসন ধোয়াধুয়ি করব। এই যে হয়ে গেল আজকে সব বাবুর পছন্দের খাবার, ডিম বোনা, ডাল বোনা, আবার ডাটার ভিতরেও চিংড়ি মাছ আছে কয়েকটা, সে বলছে ওগুলো নাকি সেই খাবে। এই যে বাবুর ডাল ভুনাটাও এখন আমরা লাঞ্চটা করে নেব, আজকে আমি আর বাবু খাবো। তারপরে চিন্তা করছি যে চুলা টুলা পরিষ্কার করে নেব, কারণ আমারও ক্ষুধাটা অনেকই লেগেছে। হয়ে গেল আমাদের লাঞ্চ করা। এখন চলে আসলাম সন্ধ্যায়। মানে আজকেও কয়েকটা পিঠে বানাবো, যেহেতু আবহাওয়াটা ঠান্ডা আছে। মানে কলাগুলো না কেন জানি শুধু নষ্ট হয়ে যায়, তো টাকা দিয়ে কেনা জিনিস না ফেলতে কেন জানি ভালো লাগে না। আবার আবহাওয়াটাও ঠান্ডা, প্লাস বাবু এটা পছন্দ করে, ও বলছিল মালপোয়া তৈরি করতে, কিন্তু মালপোয়ায় কিন্তু তেলটা বেশি ওঠে, আর এরকম বড়া পিঠাটা করলে তাই তেলটা তেমন ই হয় না, যেমন তেল তেমনই থাকে। তাই কয়েকটা পিঠে বানিয়ে নিচ্ছি, এটাই আমাদের নাস্তা হবে। এই জন্য আজকে আর দুধটা বের করলাম না, আগেই চিন্তা করছিলাম যে আজকে এটা করে নেব, কারণ আবহাওয়াটা ঠান্ডা তো ভালোই লাগে খেতে। এটা ভেজে তারপর বাবুকেও নাস্তাটা দিয়ে দেব। নাস্তা মানে কি যে পিঠেই খাবে, সেও খুব অপেক্ষা করতেছে। আজকে আর ওই কড়াইটাই ভাজলাম না, ওই কড়াইটাই সেদিন নিয়ে যে আহাম্মক হয়ে গিয়েছিলাম, একেবারে পুড়ে গিয়েছিল। আজকে ফ্রাই প্যানটাই নিলাম, এটাই পিঠাগুলো খুব সুন্দর উঠছে। আর কলা তো অনেক, মানে আটার এই যে কি বলে সুজি কম দিয়েছি, মানে কলাটাই অনেক, এই কারণে না পিঠাগুলো অনেক ফুলছে আর খেতেও ভালোই লেগেছে।
এই যে হয়ে গেল। আজকে আর বাবু বললো যে আজকে জানি, এই যে দেখো আমার পিঠেগুলো হয়ে গেছে, কি সুন্দর না, খেতেও অসাধারণ হয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার বাসায় তোমাদের পিঠার আমন্ত্রণ রইল, অবশ্যই চলে আসবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার একটু ইউটিউব চ্যানেলটাও ঘুরে আসবে Sobnom Vlogs। Bye bye, tata.